যাচ্ছি দাঁড়া, এই যে এখান থেকে আনা হচ্ছে। বাবা ভাই এই গাছটা আম দেখ ভাই, গাছটা আম দেখ।
সব ফুরিয়ে গেছে, আর এখানে এখন আম আছে।
তো এটা অ্যাকচুয়ালি বলতে গেলে আমেরই দেশ, বুঝলি তো, তাই না বল? আম গাছ, হ্যাঁ আমের গ্রাম।
আমের গ্রাম। আরে আম ছাড়া কোনো কথা হবে?
আছে, কর্নেটো আছে, র্যাম্বো আছে, নাড়ি রোল আছে।
দেখ ভাই দেখ দেখ বাবা, এদের
আমার তো কোন খাওয়ার ইচ্ছা,
এগুলো কত করে? ওই যে ওগুলো, এই যে আইসক্রিমগুলো।
কোনগুলো? এগুলো?
হ্যাঁ তো ওই দুটো দিন থেকে তুই কি খাবি?
এগুলো 10 টাকা।
কোন বড় কোন খাবো না, এই তো আমার বড় বড় করে বললি তাহলে আমি বড় কোন খাবো, একটা বড় কোন।
ওই আইসক্রিম খা না, বড় কোন খেতে হবে না। না দেখো এদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে। বাড়ি চলে এসেছি, তোমার অনেকক্ষণ গিয়ে বসলাম। এদিকে আয়, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। এই দেখো আমার ছোট মামার ছেলে, ও আবার উকি মেরে দেখছে আমি ভিডিও করছি তাই। কে ওটা? তুষার? তাই এটা তুষার? আর এটা কি তুষারের গাড়ি? ও আচ্ছা আচ্ছা। তো এদিকে এখন সব করা, এখন 5টা কটা বাজে দেখি, এখন বাজে 5টা 13। তো সবাই এখন গল্প হচ্ছে সব বসে। এদিকে মামা আছে, এদিকে দুটো ভাগনা আছে আমার, বড় মাসি, মা, ভাই, দীপিকা। আর দীপিকা একটা জামা পর, দীপিকা, দীপিকার গরম লাগছে, সত্যি গরম লাগছে ওই বৃষ্টিটা হওয়ার পরের থেকে। এ কোথায় যাবো বাপি, কোথায় যাবো? চল ভাই, চল ভাই ডাকছে। কোন দিনতে? কেন কেন? তো চ, জিনিস দেখাবে নাকি? ছাদে যাচ্ছি। বাবা খোলা ছাদ বলো।
ওর থেকে দুমকন্যাপুর যাই। ওরে মাগো, কি দেখাবি? এবার ছাদের হয়ে গেছে কেন? খানিকটা উঠে গেছে। ও এই ব্যাপার। ও এই যে মামিদের তাল গাছ আছে এখানে, বাবুই পাখি।
কি পাখির বাসা বলতো এটা? হ্যাঁ
এই দেখো কতগুলো ভাই ওরা, 3টে, 6টা, 7টা, তাই তো?
সাতটা। হ্যাঁ
তুই কোথাতে দেখতে পেলি?
আমি নিচে দাঁড়িয়েছিলাম, আবার চোখে পড়ে গেল আমার। আমার সাইডে তো দেখা যায় না, আমাদের সাইডে তো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমি এই অনেকদিন পর দেখেছি বলো।
আর এদিকে খালি গাছ আর গাছ।
গাছ তো বটে। এই যে দাঁড়া, তোমাদের দেখালে মানে বুঝতে পারবে। এই যে আমরা এই যেখানে খাওয়া দাওয়া করতে গেছিলাম, ওই দেখো রান্না হচ্ছে। তো ওই খাওয়া দাওয়ার পাশে যে ছাদটা দেখা যাচ্ছে ওটা হলো আমার মেজো মামাদের বাড়ি। তারপরে এটাও মামাদের জায়গা। আর মাঝখানে এরা মানে এদের যে বাড়িটা আছে, এরা আর কি তোমার মামাদেরই জায়গা কিনে এরা ঘর করেছে, তাই তো?
হুম,
হ্যাঁ, মাঝখানে।
এটা হচ্ছে ছোট মামাদের বাড়ি।
যাই হোক, হ্যাঁ, আর এটাই ছোট মামাদের বাড়ি, ছোট মামাদের।
আর পরে
আর এটা বড় মামাদের বাড়ি। আর এর আগে যখন এসেছিলাম তোমাদের মানে দেখিয়েছিলাম বড় মামাদের ওই যে এই ঘরটাই ছিল, কিন্তু এই যে ঘর করছে বড় মামারা পাশেই। কটা ঘর?
তিনটে।
3টে ঘর। ওটা সিঁড়ির ঘর। আর এখান থেকে এটা বড় ডাইনিং মতো আছে, বুঝলে তো? অল্প একটু ফাঁকা আছে এই আর কি। আর এদিকে আমার একটা জিনিস দেখো খুব ভালো লাগে, চারিদিকে শুধু গাছপালা। সে যতই তোমার বড় বড় বাড়ি হোক না কেন, সবার বাড়িতে গাছপালা ভর্তি। এ ভাই, এটা না কি গাছ বলদিনি, ফলসা গাছের মতো লাগছে দেখ।
না, ফলসা গাছ না,
তা কি গাছ?
এটা কি একটা গাছ বলে
এই দেখ পাখি পটি করে করে কি করেছ দেখ, এগুলো দাগ করে দিয়েছে।
ওখানে তো থাকে।
আর আমরা যখন ছোট ছিলাম, এই যে এটা দেখো পুরো আম বাগান। এই আম বাগানের মাঝ দিয়ে বড় মাঝ দিয়ে আর কি বড় বড় দড়ি কল ছিল বল। ওই যে পাটের যে আমরা পাট দিয়ে যে দড়ি তৈরি হয় আর কি, ওই পাটের পুরো একদম খোলা পাট নিয়ে এসে তোমার আর কি দড়ি বানাতো। এখানে বড় কারখানা ছিল, এখন আর নেই সত্যি তাই।
এখন তো আর নেই। এখান থেকে 2-3 বছর আগে ছিল, তাও তো হতো না
আর এখানে মানে একটু মোটামুটি তো এই। আর এই যে অনুষ্ঠানটা হচ্ছে এই এখান থেকে গিয়ে ওই সাইকেল যাচ্ছে ওখান থেকে গিয়ে ওই একটা বাড়ি পার হলে সময় পায় না, অনেক কিছু দেখার আছে এখানে। তো এখানে কি বলতো, আমাদের তো আগে যখন ছোট ছিলাম তখন একটা ব্যাপার ছিল, চারিদিকে ঘুরতাম ফিরতাম না, এত পাকা বাড়ি ছিল না, সব মাটির বাড়ি ছিল।
তখন সব এত টোটালি পাকা বাড়ি ছিল না।
কিন্তু কি বলতো, বেশ ঘোরার জায়গা চারিদিকে। জানো আমাদের এই যে আম গাছগুলো যেগুলো এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ না, এই সেই আমরা আমের ঝুল খেলতাম, তাই তো? মানে গাছে উঠতাম, সবাই গাছে উঠবো, এবার যে চোর সে নিচে থাকতো, এবার কাউকে ছুঁয়ে দিলে না তাকে চোর হতে হবে, তা যে যতটা পারে উঠতো, আবার ঝুল তো দিতেই হতো। তো অনেক তখন প্রচুর আসতাম আর কি। তো আসলে ওই একটা জিনিসই মনে পড়ে, মামার বাড়ি বলে একটা কথা। তো যাই হোক, তোমার আর কি। আর এখন কাজের মধ্যে এই একটা দুটো দিন করে সময় নিয়ে যেমন তেমন করে একটু এসেই ঘুরে চলে যাই। আর আমি কিন্তু আর ঘুমিয়ে নিয়েছি এসে, কারণ কালকে অতটা জার্নি করেছি, তারপরে আবার আজকে আসলাম, একটু না ঘুমালে আমার কিচ্ছু ভাল লাগবে না। তো যাই হোক, ছাদের ওপর এসেও তো ভাল লাগছে। দেখিস নিচে গরম, উপরে কিন্তু ঠান্ডা।
রাত্রে ছাদে শুতে হবে।
তাজা বলেছিস, ছাদে শুতে হবে।
ছাদে শুতে হবে।
বাবা শান্তি
ছাদে ঠিক এরকম জায়গাটায়।
মামাদের এখানে আবার মানে অন্য সময় কালী পুজো হয়, এই যে বড় গাছ আছে, অশ্বত্থ গাছ নাকি এটা, বট গাছ, এই যে ওইখানটায় ওই লাইট জ্বলছে, ওটা ঠাকুরতলা বলে আর কি। ওখানে সব পুজো হয়, শুধু যেইখানটায় অষ্টম প্রহর হচ্ছে ওইখানে শুধু অষ্টম প্রহরও হয় আর কি। তো এই মাঝখান দিয়ে যে রাস্তা, তো এই মাঝখানের রাস্তার মানে ওইদিকে কয়েকটা বাড়ি, এইদিকে কয়েকটা বাড়ি, মানে পুরো একটা পাড়া, কিন্তু মাঝখানে শুধু ভাগ হয়ে গেছে, এছাড়া কিছুই না। তো এদিকে এখন কি রান্না হচ্ছে দেখি, পনির আলুর তরকারি রান্নাটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাপি, বাপি পনিরের তরকারি রান্না হচ্ছে, দেখ পনিরের তরকারি রান্না হচ্ছে, এই দেখ, দেখছিস তাই না? তাই তো, রাতে পনিরের তরকারি আমরা এখনই দেখে নিলাম। একটা জিনিস কি বলতো, যতদিন অনুষ্ঠান হয় সব ওই একসাথেই খাওয়া দাওয়া, কারণ একটা গ্রামে অনুষ্ঠান হচ্ছে আর সেখানে সবাই যদি বাড়িতে রান্না বান্না করতে করতে যদি গানই না শুনতে পেলো, তার জন্য ওইভাবে ব্যবস্থা। আমাদের ওখানে হয় অষ্টম প্রহরে, কিন্তু একদিন মানে যেদিন নাম চলে, এই যেমন আজকে নাম চলছে, একটা দিনই তোমার আর কি খাওয়া দাওয়া হয়। আর এখানে মানে কালকে থেকে শুরু হয়ে কালকে থেকে আজকে এখনো কালকে একটানা খাওয়া দাওয়া হয়। এ ভাই এদিকে আয়, একটা জিনিস দেখ, এদিকে আয় ভাই, পাইপ দেখিস, ওই অ্যালবেস্টার করে এদিকে পাইপ দিয়েছে, এই জল এর নিচ দিয়ে পড়ে, তো জল তো জমে গেছে নিচে, দেখ সাইডে, বল।
জল বেরোনোর জায়গা নেই, ড্রেন করেছে, ড্রেন তো এখনো চালু হয়নি না।
ও এটা ছোট মামাদের রান্নাঘর, ঠাকুর ঘর। তো একটা জিনিস মনে হচ্ছে কি বলতো, আমি বাড়ি আসার থেকে এই যে অষ্টম প্রহর হচ্ছে, এই দুদিন না তিন দিন ওই অষ্টম প্রহরের ওখানে আমার দিদা থাকে, তাই তো, না খেয়ে থাকে ওখানে, সবকিছু মানে সবকিছু দায়িত্ব থাকে বলতে গেলেই চলে। তো একটা ভালো লাগতো, দিদা ঠাকুরতলার ওখানে থাকতো, আমরা সবাই যেতাম, ঘুরতাম, আসতাম। আর আজকে প্রায় দুটো বছর হয়ে গেছে দিদা নেই, তা মনেই হয় না যে মানুষটা আমাদের সাথে নেই, মনে হয় যেন এখনো আছে। আজকে আসছে তাই মাকে বলছি ওই এরকম যাবো, দিদা তখন আমাদের এই করতো, এটা এনে দিত, ওটা এনে দিত। অবশ্য মামারা আমাদের সবাই ভালোবাসে, কেননা আমরা এই সবাই একসাথে, মানে মাকে ফোন করছে, কারণ মাসিকে ফোন করছে, ছোট মাসিকে ফোন করছে, এদিকে মা আমাদের সবাইকে বলছে বারবার করে যাওয়ার জন্য।
ছোট মাসিরা আসছে, মানে সন্ধ্যার মধ্যে তো ঢুকবে, এখনো পর্যন্ত এসে আসতে পারিনি। তো মামা বারবার ফোন করছে, বলছে এবার যদি তোরা না আসিস তাহলে আমরা যাবো না, কারণ দিদা মারা যাওয়ার পরের থেকে আর মানে বছর ক্রিয়ায় মারা এসেছিল দিদার বছর ক্রিয়ায়, তারপরে আমরা আর আসিনি। আর তাহলে দিদা থাকলে আমাদের, আমরা না আসি, মা হয়তো হয়তো বছরে দুটো কি তিনটে দিন এসে ঘুরে যেত, কিন্তু সেই এরপরে সময়ই হয়ে ওঠেনি। তারপর ধরো আমাদের ওই বাড়ি ঘরও ছিল, আমার ঠাম্মি মারা গেল, সবকিছু মিলিয়ে অনেকটা ডিফারেন্সে আমরা আসলাম। তো যাই, চলো নিচের দিকে যাই। চলে এসেছে আমার মাসির ছেলে, ও আবার লজ্জা পায়, ও লজ্জা পায়, লজ্জা পায় সুদেব। এ মাসি কই? এত নমস্কার দিলি না কিন্তু ভালো করে। ও লজ্জা পায় ও। আর এক ম্যাডাম চলে এসেছে। এ মেয়ে কই? মেয়ে নিয়ে আসিস নি? আমাদের অর্পিতা রেখে চলে এসেছে। ও আচ্ছা, বলছি মেয়ে শরীর খারাপ হলে থাক, দরকার নেই। না বসো। আরে মোজা খোল। ও দিকে এখন ছটা না কেন 7টা বাজতে যাই। তো একটু শুয়েছিলাম, একটু ভিডিও এডিট করছিলাম, এইসব করছিলাম। তারপর তো অবশ্য রাস্তা দিক থেকে ঘুরে এসেছি। তোমার অনেক দোকান টোকান বসেছে জানো না, তো ওই জন্য একেবারে রেডি হয়ে নিলাম। আর এত গরম পড়ছে, ভালো লাগছিল না, কিন্তু যাই কানের দিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য একটা চুড়িদার পরে নিয়েছি। আর এই ওড়নাটা সুতির ওড়নাই নিয়েছি, সাদা ওড়না নেওয়া যাবে না, কারণ ওই ঘাম মচবো নোংরা হয়ে যাবে, ওই জন্য এটা নিলাম। সমানে ঘেমেই যাচ্ছে জানো না। তো যাই হোক চলো দেখি যাই। অনেক দোকান বসেছে, মানুষ বলতে কি এই খেলনা নেবো সেই খেলনা নেবো, এই শুরু করে দিয়েছে জানো না। আমাদের তুষার এখন খেলা করছে। তুষার চলো যাবা, জাম্পিং খেলবো না? খেলবো তো? পাগল করতেছে, জাম্পিং খেলবো জাম্পিং খেলবো। পায়ে লাগবে না তো তোমার? লাগবে না তো? ঠিক আছে। তোমার লাগে না? সারাদিন জাম্পিং খেলতে লাগে না? শুনতে পাচ্ছ ওর কথা? চল মানু, এ শুনতে পেয়েছিস? বলছি সারাদিন জাম্পিং খেললে ওর লাগে না, বুঝতে পারলি তো? চলো চলো গাড়ি রেখে চলো। ঠিক দেখো দোকান বসেছে একটা, তো ওই দিকটা পরে যাবো, চলো চলো। তুমি জাম্পিং খেলবা? হ্যাঁ আচ্ছা চলো। ওই দেখো সব পন পন করে যাচ্ছে। এদিকে সব দোকান দেখছি, দোকান।
কি করবি তুই, কি করবি? চল এদিকে চল, মামার কাছে ঘুরে এসে চল। ও জাম্পিং খেলবে। চলো চলো, হাত ধরো, হাত ধরো, হ্যাঁ হাত ধরো। তুষার হাতে কি করেছে দেখো, কোথাও হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও। ওই দেখো হাতে মেহেন্দি করেছে, আবার ত্রিশূল এঁকেছে। হ্যাঁ চলো চলো। ওই যে জাম্পিং দেখো, ওই যে জাম্পিং। এদিকে দেখছি খুব মিষ্টির দোকান আর ফুচকা আছে, এদিকে আইসক্রিম। ও এদিকে একটা খেলনা বাটির দোকান, ওদিকে একটা খেলনা বাটির দোকান। তো এই যে উঠে পড়েছে। এই এই এই, গায়ে না, গায়ে না, গায়ে না, লেগে যাবে। সে মানু কোথায় গেল? ওই যে, ওই যে লাফাচ্ছে দেখো। আস্তে রে, আস্তে। বাবা জাম্পিং, ওই দেখ, আস্তে, গায়ে লেগে যাবে কিন্তু। মাসি এসেছে আমার সাথে, আমি একা ছিলাম, চল একটু আস্তে আস্তে। এখন জাম্পিং খেলে পাপড় খাচ্ছে। ও বাবা, আমার হাতে গজা। মা আর বড় মাকে দিয়েছি পাপড় আর গজা এনে, তাই খাও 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 খাও। আমরা ফুচকা খাবো, মাসি, আমি আর মামি। সে মামি তখন আসছে দেখছি। মামি চলে গেছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তো এদিকে দেখো মা একটা পুচকেকে কোলে নিয়েছে। এই পুচকেটা হলো মার দিদির ছেলের বাচ্চা আর কি, তোমার তার মানে মার কাকার মেয়ের নাতি, মানে আমার দাদুরা আর কি তিন ভাই। তো আমার যে দাদু ওটা হলো 6 ভাই, মানে আমার মারা 3 বোন আর 3 মামা। আর মার হলো মেজো কাকার হলো 2 মেয়ে, আর মার ছোটো কাকার হলো 1 ছেলে আর 5 মেয়ে, খুব সম্ভব এরকম হবে। হ্যাঁ, তো অনেক বড় বলতে গেলে ফ্যামিলি। খেলনা নিল মানু একটা, ওদিকে দেখ খেলনা দেখা, বন্দুক, চাইনা বল। বাড়ি গিয়ে খুলবো, এখানে না, বাড়ি গিয়ে। আচ্ছা ক্লিপ দেখছে মাসি এখন। এই ক্লিপগুলো ভালো লাগছে, এইগুলো হেভি লাগছে। কত করে এগুলো?
20 টাকা, যাই নেবো 20 টাকা।
তো এদিকে দেখো আমরা এখন সবাই এখানে বসে, আমি, মানু, মাসি, পেছনে বড় মা, মানে আমার বড় মাসি আর কি, তারপরে আমার মা আছে, ভাই আছে, এদিকে সাইডে মামি আছে। আর এই দিকে দেখো এই যে মার পাশে একটা মাসি আকাশি কালারের শাড়িটা পরে, মাসির ওটা যা হয় আমাদের আবার মাসি হয় আর কি। তো যাই হোক, এখানে দেখো এখন সন্ধ্যা আরতি হচ্ছে। তো সব পাড়ার সব আর কি মেয়ে বউরা সবাই মিলে ওই মোমবাতি নিয়ে গেছে ভিতরে, নিয়ে ওখানে ওই যে দেখো সব হাতে আছে। আর এদিকে এই পাড়ার, এটা পাড়ার দল আর কি, সন্ধ্যা আরতি হচ্ছে যেহেতু ওই জন্য অন্য জায়গার দল তোলেনি, নিজেরা ওই উঠেছে আর কি।
ওইদিকে এখন খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো অলরেডি সব লোকজন বসেই পড়েছে।
তো এদিকে আমরা বসেছি দ্বিতীয় ব্যাচে, অলরেডি একটা উঠে গেছে প্রথম ব্যাচটা আর কি। আর অলরেডি 9:30টার উপরে বেজে গেছে, প্রায় 10টার মতো বাজতে যায়। তো মানুর এদিকে ঘুম পাচ্ছে, তার মধ্যে আবার খিদেও পেয়ে গেছে, শুধু বলছে খিদে পেয়েছে মা। তো এখানে তো সেরকম ভাজাভুজির কোনো দোকান দেয়নি, কারণ অষ্টম প্রহর হলে কোনো কিছু ভাজাভুজি হয় না, ওই মিষ্টির দোকানই হয় আর কি। তো এদিকে মানুর ভাত মেখে দিচ্ছি। তো খেতে দিয়েছে ডাল, সয়াবিন আলু পটল দিয়ে তরকারি, আর পনিরের তরকারি, আর এদিকে চাটনি, পাঁপড় আর পায়েস, ব্যাস রাতের খাওয়া দাওয়া। তো আমি মানে আমাদের মামার ছোটো মেয়ে, মামার আর ছোটো মামার আর মেয়েকে নিয়ে বসেছি, আর মানুকে দুজনকে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।